হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম ফুরকান ফেব্রিক্সের নতুন একটি ভিডিওতে। আজকে প্রতিদিনের মতো ফুরকান ফেব্রিক্সের থেকে খুবই চমৎকার ডিজাইনের কিছু জমজমে কালেকশন দেখাবো, কারণ এই গরমের মধ্যে এবং সুতি থ্রি পিসের মধ্যে সবচেয়ে ভালো বিক্রি হচ্ছে জমজম। এখানে দেখেন প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আমরা একটা একটা করে স্যাম্পল আপনাদের দেখাবো। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশটা ডিজাইন রয়েছে। এখানে বিশটা ডিজাইন দেখাবো। প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার হবে। যেমন এই স্যাম্পলটা দেখাবো, এই স্যাম্পল আরেকটি কালার রয়েছে, এই স্যাম্পলটা দেখাবো, এই স্যাম্পলের আরেকটি কালার থাকবে, এই স্যাম্পলটা দেখাবো, এটারও একটি কালার থাকবে। তো কালারগুলো যেগুলো থাকবে সেগুলো কিন্তু মূলত আপনাদের আমি দেখাবো না। যদি কালার সহকারে দেখাতে চাই তাহলে আমার চল্লিশটা মাল দেখাতে হবে। যারা পাইকারি কিনবেন, যারা ফুরকান ফেব্রিক্সের জমজম পছন্দ করবেন, জাস্ট স্যাম্পল দেখি পছন্দ করে নিতে হবে। তো বুঝতেই পেরেছেন। তো প্রথমেই বলে নিলাম। আর আমাদের দোকানের ঠিকানা ভিডিও শুরুতে বলে দিব, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট হচ্ছে আমাদের দোকান। এটা হচ্ছে ঢাকায় অবস্থিত ইসলামপুর লায়ন টাওয়ার, নাম হচ্ছে ফুরকান ফেব্রিক্স দোকানের দোকানের নাম্বার হচ্ছে পনেরো এবং ষোলো নাম্বার দোকান। তো চলেন আমরা ডিজাইনগুলো বিসমিল্লাহ বলে এই ডিজাইনটি দিয়ে শুরু করে দিলাম। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। এরপর দেখাবো কামিজের জাস্ট পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে পিছনের ডিজাইন। যদি আপনাদের এই ডিজাইনটি ভালো লেগে থাকে, এটা দুইটা করে সেট, আমাদের প্রতিটা ডিজাইনে দুইটা করে সেট হবে। আপনারা কিন্তু অবশ্যই কালেকশন করে নিতে পারেন, অবশ্যই কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখেন কত বড় সাইজের ওড়না হবে, দেখেন কত বড় সাইজের ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা নেবেন। চলুন আমরা একটা দেখালাম, এরপরে আমরা দ্বিতীয় নাম্বারটা দেখাবো। মোট বিশটা মাল দেখাবো, মোট বিশটা মাল আপনাদের দেখাবো। এরপরে কিন্তু এগুলা ছাড়াও আমরা কম দামের মধ্যেও কিছু দেখাবো। যারা পাঁচশো দশ সাড়ে পাঁচশোর মধ্যে বাজেট তারাও কিন্তু নিতে পারবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই চমৎকার এবং রুচিশীল ডিজাইন হবে। কামিজের সামনের ডিজাইন দেখেন অনেক অনেক সুন্দর। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, হেভি আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। আমরা দেখাবো কামিজের সালোয়ারের কাপড় হবে, এই সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছ থেকে একেবারে নতুন একটি প্রাইজে পাবেন, যেটা হচ্ছে আগে পরে কখনো এই প্রাইজে নেন নাই, বা ভিডিও যদি দেখে থাকেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আটশো পঞ্চাশ টাকা মূল্য, সে জায়গায় আমরা আটশো বিশ টাকা নতুন একটা প্রাইজে দিব। আমরা এরপরে হলুদ বাসন্তী সেম ডিজাইনটা একটু দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটা অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটিফুল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন দেখেন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। তবে হ্যাঁ, এটা আনকমন হলো এটা কিন্তু রিপিট মাল, মানে রিপিট বলতে আমরা এটা কয়েকবার তৈরি করে বিক্রি করেছি, খুব ভালো বিক্রি হয়, সবাই এই ডিজাইনটা নিচ্ছে। এটা গলা হবে না, কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইড সামনের সাইড একই রকমের হবে, হাতার কাপড় দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা লোগোর মধ্যে আমাদের পাকিস্তানি এই গ্রেড জমজম লেখা থাকবে। তো এই ড্রেসগুলো কিন্তু যারা একটু হ্যান্ডসাম প্রাইজের মোটামুটি নিতে চান বা বেশি লাভ করে বিক্রি করতে চান, তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই ডিজাইনগুলো আমরা সচরাচর অন্য কোথাও পাবেন না, কারণ আমরা নিজেরা মাল তৈরি করি, আমরা সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে মালগুলো তৈরি করে আমরা মালগুলো পাইকারি দিই, ইসলামপুরে সব জায়গায় দিই এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় গ্রামে শহরে সব জায়গায় কালেকশনগুলো আমরা অ্যাভেলেবেল দিয়ে থাকি। চলেন এরপর আমরা আমার হাতের এই ডিজাইনটা দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখব আমরা এই ডিজাইনটি খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই আনকমন একটি ডিজাইন হবে। কামিজের সামনের ডিজাইন এইটা হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন করা হবে, খুবই চমৎকার একটি ডিজাইন। তো আমরা সবসময় বলবো মানুষের কোয়ান্টিটির থেকে প্রাইসটা বেশি প্রায়োরিটি দিতে হবে। আপনি অল্প কিনে কিনে দেখবেন, যদি আপনি প্রাইস ঠিক থাকে, মাল ভালো থাকে, তাহলে কিন্তু বেশি করে নেবেন। আর আমাদের কিন্তু একটা গ্যারান্টি দেওয়া রয়েছে, আমাদের মালে নেওয়ার পরে কেউ যদি বিক্রি করতে অসুবিধা ফিল করেন যে বিক্রি করতে সমস্যা হচ্ছে, রং কালার গ্যারান্টি হচ্ছে না, বা যে কোনো সমস্যা ফিল করলেই বা ভালো মাল নিয়েছেন পছন্দ করে বিক্রি করতে পারেন না, সেটাও কিন্তু ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা একটু দেখব, দেখুন এই ডিজাইনটা একটু দেখব। এই হচ্ছে কামিজ, খুবই চমৎকার ডিজাইনের হবে কামিজটি। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই চমৎকার সুন্দর একটি ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন করা হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইড হবে অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে, হেভি আনকমন বিস্কিট কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর ম্যাচিং কালারের স্যালোয়ারের কাপড় হবে অনেক স্ট্যান্ডার্ড। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখাবো, ওনাটাও পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো এর প্রাইস নিচ্ছি আটশো বিশ টাকা করে, প্রতিটা থ্রি পিসের প্রাইস নিচ্ছি আটশো বিশ টাকা করে। তো আপনারা অবশ্যই আমাদের এখান থেকে পছন্দ করে নেবেন, আটশো বিশ টাকার মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো মিষ্টি কালারের একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন এই ডিজাইনটা একটু দেখে নিই আমরা। দেখেন এই ডিজাইনটা একটু দেখে নিই। এই ডিজাইনটা দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে। মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাবেন। মিষ্টি কালারের মধ্যে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন।
এবং এই ডিজাইনটা যে এত সুন্দর একটি ডিজাইন করা হয়েছে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন করা হবে, খুবই খুবই সুন্দর। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, ওড়নার ডিজাইনটা হবে খুবই চমৎকার ডিজাইন করা হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। দেখবো আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে একদম বেস্ট প্রাইসে জমজম থ্রি পিস, তাও আবার এ গ্রেড জমজম, তাও আবার এ গ্রেড জমজম থ্রি পিস। এরপরে আমরা যে ডিজাইনটি দেখব, দেখুন এরপর আমরা যে ডিজাইনটি দেখব, এই ডিজাইনটিও অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখেন, এই কামিজটাও কিন্তু অনেক সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের লুক অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের লুক, দেখুন কত সুন্দর টাইপের হবে। পিছনের লুকটা দেখুন কত সুন্দর চমৎকার টাইপের হবে। এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে আমরা এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ছবি পাঠালে আমরা আপনার জন্য সুনির্দিষ্টভাবে এই থ্রি পিসটা রেখে দিতে পারবো। আমরা ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়নাই হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন কতটা আনকমন, কতটা সুন্দর একটি প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো আমরা আপনাদের দিতে পারবো। আমরা এরপরে এই ডিজাইনটি দেখব। এই ডিজাইনটাও দুইটা করে কালার। আমরা বলেছি আজকে বিশটা ডিজাইন দেখাবো। বিশটা ডিজাইনে প্রতিটা থ্রি পিসের দুইটি করে কালার থাকবে, দুইটি করে কালার থাকবে। দেখুন এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা ভালোভাবে দেখে নেন, এই ডিজাইনটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের প্রাইসটা হবে, ডিজাইনটা হবে এবং প্রাইসটা থাকবে প্রতিটা যে প্রাইস রয়েছে সেই প্রাইসের মধ্যেই হবে। সালোয়ারের কাপড় হবে এইটা। এবং ওড়নাটা একটু দেখাই, ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা একটু দেখে নিই আমরা। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, হেভি চমৎকার, খুবই আনকমন, খুবই ভালো কোয়ালিটি থ্রি পিস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা একটু দেখব, কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটি কামিজ হবে, খুবই আনকমন কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। এটা কিন্তু হলুদ কালার, কাঠালি কালারের মধ্যে বলতে পারেন, কারণ এই কালারটা খুবই আনকমন একটি কালার হবে।
আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, খুবই চমৎকার একটি ডিজাইন হবে পিছনের ডিজাইন, এবং খুবই কোয়ালিটিফুল থ্রি পিস কিন্তু এগুলো প্রত্যেকটা খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, আনকমন একটু ওড়নার ডিজাইন হবে। ডিজাইনটা যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ওড়নার প্রিন্টটা দেখবেন, আমাদের সচরাচর প্রতিটা থ্রি পিসই কিন্তু খুবই ভালো কোয়ালিটির। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন দেখাই। এই হচ্ছে সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, ভালো লাগলে কিন্তু আপনি এই ডিজাইনটাও কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন কত চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে পিছনের। তো এভরিওয়ান, যদি আপনাদের এই সব থ্রি পিসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই সব ভালো লাগা থ্রি পিসগুলো আপনি কিন্তু অবশ্যই কালেকশন করে নিতে পারেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজটা ওড়না দেখবো, এই হচ্ছে কামিজটা ওড়না দেখবো, কত সুন্দর টাইপের কিন্তু ওড়নাটা হবে, কত আনকমন একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের লোক, ওড়নার ডিজাইনটা প্রিন্টটা দেখুন অনেক সুন্দর। তো ধীরে ধীরে আপনারা যদি বুঝতে পারেন আমাদের কোয়ালিটি সম্পর্কে তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে অর্ডার করে নিতে পারেন। আমরা এরপর ব্ল্যাক কালারের একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর, হ্যাঁ এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আমরা এই ব্ল্যাক কালারের এই ডিজাইনটা আপনাদের খুলে দেখাই। এই হচ্ছে ব্ল্যাক কালারের ডিজাইনটা, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এভরিওয়ান যদি পছন্দ হয়ে থাকে তাহলে নেবেন, পছন্দ না হলে মোটেই নিতে হবে না। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন থাকবে অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন থাকবে। এভরিওয়ান এই ডিজাইনগুলো আপনারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে পাবেন। অনলাইনে যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে খুবই আনকমন, খুবই স্মার্ট সাইজের ওড়নার থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা দেখাবো এরপরে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে সালোয়ার। তো এই ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিই, যদি এই ডিজাইনটি ভালো লেগে থাকে এটাও আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। এই হচ্ছে কামিজটা, সুন্দর একটু প্রিন্টের মধ্যে ডিজাইন, এটাও জমজমের মধ্যে এ গ্রেড জমজম, মাত্র আটশো বিশ টাকা প্রাইজে কিন্তু এ গ্রেড জমজম থ্রি পিসগুলো পাইকারি নিতে পারবেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ম্যাচিং সালোয়ারের মধ্যে এইটা পাচ্ছেন, এই হচ্ছে ম্যাচিং সালোয়ারের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড একটু ওড়নার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন।
আমরা ধীরে ধীরে আপনাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাচ্ছি। এই ডিজাইনটা একটু দেখুন, একটু সময় দিতে হবে থ্রি পিসগুলো দেখতে হলে, সময় না দিলে কিন্তু বুঝতে পারবেন না। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, অনেক চমৎকার এবং সুন্দর কোয়ালিটির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এভরিওয়ান, এই ডিজাইনটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে একদম চিপ রেটে পেয়ে যাবেন ফুরকান ফেব্রিক্স থেকে, মাত্র আটশো বিশ টাকা। আটশো বিশ টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর দেখাবো ব্ল্যাক কালারের একটি ডিজাইন। আমরা বলতাছি যে বিশটা ডিজাইন দেখাবো, প্রতিটা দুইটা করে কালার হবে, সেট হচ্ছে দুইটা করে। আপনারা আপনারা সেট সহকারে নেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। এই ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। জমজম এ গ্রেড থ্রি পিসের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখবো। এই হচ্ছে ম্যাচিং সালোয়ারটা, এই হচ্ছে ম্যাচিং ওড়নাটা। ওড়নাটা দেখবো অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইনের ওড়না হবে। দেখুন, এই হচ্ছে অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ভালো চমৎকার সুন্দর প্রিন্টের মধ্যে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। দরদাম করতে হবে না, খুব সুন্দর ভালো কোয়ালিটির ভালো থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা একটু দেখবো, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে, খুবই স্ট্যান্ডার্ড, খুবই আনকমন থ্রি পিসের মধ্যে এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব standard Jomjom A grade three piece. আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ভালো চমৎকার প্রিন্টের মধ্যে কিন্তু এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের সাইড হবে, সালোয়ারের কাপড় হবে। এছাড়া রয়েছে কামিজের ওড়না, ওড়নাটা একটু দেখিয়ে দিই। চমৎকার সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু এই থ্রি পিসের ওড়নাটাও পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের সুন্দর চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সুন্দর চমৎকার ডিজাইন হবে। এভরিওয়ান পেয়ে যাচ্ছেন পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর চমৎকার টাইপের থ্রি পিসের কালেকশনগুলো আমার দোকান থেকে। অবশ্যই ফুরকান ফেব্রিক্সে আসবেন, দেখবেন, যদি প্রোডাক্ট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভালো লাগা প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে যারা অনলাইনে নেবেন তারা শুধু অর্ডার করবেন, আর যারা সরাসরি দোকানে আসবেন, আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমরা ভিডিও শুরুতে বলেছি এবং স্ক্রিনে দেখিয়েও দিয়েছি এবং ডিসক্রিপশনে লেখাও রয়েছে আমাদের দোকানে কিভাবে আসতে হয়, ঠিকানাটা কি, তো অবশ্যই সেগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আসার চেষ্টা করবেন। এবং এই ডিজাইনের পিছনের ডিজাইনটা একটু দেখিয়ে দিই যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা একটু প্রিন্ট খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনে প্রিন্ট খুলে দেখাই। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, হেভি চমৎকার ডিজাইনের থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখুন জমজমের মধ্যে, এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল কিন্তু হবে। এই হচ্ছে কামিজটা দেখেন যে কত সুন্দর একটা কামিজ হবে। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর চমৎকার প্রিন্ট করা হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর সুন্দর টাইপের। ফুরকান ফেব্রিক্স কিন্তু ইসলামপুর লায়ন টাওয়ার থেকে মাল দিচ্ছে, আপনারা অবশ্যই এখান থেকে পছন্দ করে নেবেন। জমজমের মধ্যে অনেক সুন্দর কোয়ালিটি থ্রি পিসগুলো আমার স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন, যখন খুশি তখন নিতে পারবেন। এছাড়া আমাদের রয়েছে Pakistani master copy original lawn, এছাড়া আমাদের রয়েছে বুটিক্সের কিছু লোন, এছাড়া রয়েছে কম দামের মধ্যে কিছু থ্রি পিস। তো আশা করি এখান থেকে আপনাদের যেগুলো পছন্দ হবে সেগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর চমৎকার আনকমন হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। তো অনেক জমজম দেখালাম, আর এখানে দেখেন আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু জমজমের ডিজাইনগুলো রাখা হয়েছে, আরও দেখালে আরও সময় লাগে। তো আমরা শুধু দামি দেখালাম, কম দামি দেখাবো না তা কিন্তু হয় না। আমরা এখন পাঁচশো দশ টাকার মধ্যে কিছু আপনাদের লোন থ্রি পিস দেখাবো। দেখেন এই ডিজাইনগুলো পাঁচশো দশ টাকার মধ্যে লোন থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, মাত্র পাঁচশো দশ টাকা। জমজম সুইচ লেখা থাকবে, জমজম সুইচ লেখা থাকবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার টাইপের কিন্তু পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার হবে। আর কামিজের ওড়নাটা দেখবো আমরা, ওড়নাটা দেখবো কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন এই ডিজাইনটা দেখবো কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে। আর এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এগুলোর মধ্যে প্রত্যেকটা চারটা করে কালার হবে। আমরা স্যাম্পলগুলো কিছু দেখাই, একটা সাইজ দেখাই, বাকিটা আপনাদের স্যাম্পল দেখিয়ে দিব। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখবো ফুরকান ফেব্রিক্সের থেকে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি থ্রি পিস। এই হচ্ছে কামিজের সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন।
এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইনের হবে ওড়নাটা। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ডিজাইনটাও নিতে পারেন। এরপরে দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন দেখাই। এই ডিজাইনটি একটু দেখে নেই কত চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর, ভালো লাগলে পাঁচশো দশ টাকা দামে এটাও নিতে পারেন। এই কামিজটা অনেক চমৎকার সুন্দর হবে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর আমরা আরো আরও কিছু ডিজাইন দেখাই পাঁচশো দশ টাকা মূল্যের মধ্যে। দেখুন রেড কালার বিস্কিট কালার কন্ট্রাস্টের মধ্যে একটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে পাঁচশো দশ টাকা মূল্যে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না, এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান আরও কিছু ডিজাইন রয়েছে সুন্দর সুন্দর, একটু সময় দিলে আমি দেখাতে পারবো। প্লিজ ভিডিওটা যদি একটু লং হয় তাও দেখে নেবেন। এই হচ্ছে আরও একটি সুন্দর ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন হবে, এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওড়নাটা, দেখুন কত সুন্দর চমৎকার একটু ওড়নাটা হবে। ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, ভালো মানের একটি ডিজাইন হবে, অনেক সুন্দর খুব ভালো মানের একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর এবং খুব ভালো মানের। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, খুব আনকমন, খুবই কোয়ালিটিফুল লজিক রয়েছে এই থ্রি পিসটার মধ্যে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, দেখুন পিছনের ডিজাইনটা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, ওড়নার ডিজাইনটা কত আনকমন হবে। তো এই থ্রি পিসটা যদি নিতে হয় তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আরও সুন্দর চমৎকার চমৎকার কালেকশনগুলো রয়েছে, এগুলো সব সময় কম সেই জন্য আমরা দেখাচ্ছি না। এই হচ্ছে কামিজের কালারগুলো। হ্যাঁ, তো যারা পাঁচশো দশ টাকা আরও নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে আরও সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো আজকে এই পর্যন্তই থাকবে, পরবর্তী ভিডিওতে আজকে অনেক কিছু দেখানোর ইচ্ছা থাকা সত্ত্বেও দেখাতে পারিনি, সময় অনেক লেগেছে এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইনও দেখানো হয়েছে। এখানে থেকেই যথেষ্ট মনে করি, যেহেতু এগুলো সব নতুন পছন্দ হয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।